পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে।
বিজেপি রাজ্য সভাপতি যা মন্তব্য করেছেন একদম অশিক্ষিতের মতো একদম মন্তব্য করেছেন। অল্প বিদ্যা ভয়ঙ্করী, সেটা বিজেপির ক্ষেত্রেই প্রযোজ্য। তিনি জানেন না যে গীতা পাঠ বা ধর্মাচরণ করাটা আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে অনেক দিন থেকে হয়ে আসছে, কিন্তু এগুলো কোনোদিনও রাজনৈতিক দলগুলোর হাতিয়ার হয়নি। আজকে বিজেপি এই ধর্ম সাম্প্রদায়িকতাকে রাজনীতির হাতিয়ার বানিয়েছেন, তাই তিনি বিজেপি আজকে আমাদের পশ্চিমবঙ্গের বুকে ভয়ঙ্কর হয়ে উঠছে। এই যে গীতা পাঠ, যেটা হচ্ছে বাড়িতে আমাদের মা বোনেরা বা যারা ধর্মাচরণ করে বাড়িতে বসে করতেন, সেটাকে ব্রিগেডে নিয়ে এসে একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করবার চেষ্টা করা, তিনি এটা করবার জন্য বিজেপি এই প্রোগ্রামের আয়োজন করেছে। তাই আমরা বলছি একটা ব্রিগেডে সমাবেশ করে বলুন না, এই ব্রিগেডে দাঁড়িয়ে দু হাজার চোদ্দ সালের আগে নরেন্দ্র মোদী তো বলেছিলেন ক্ষমতায় আসলে বছরে দু কোটি বেকারের কাজের ব্যবস্থা দেবেন। ব্রিগেডে সমাবেশ করে বলুন না যে এই ন বছরে কত কোটি বেকারের কাজের ব্যবস্থা হচ্ছে বিজেপি করলো। একবার বলুন না যে লকডাউনের সময় যারা কাজ হারিয়েছে বা যাদের বেতন অর্ধেক হয়ে গেছে বা যারা কর্মহীন হয়ে গিয়েছেন তাদের জন্য বিজেপি হচ্ছে কি করেছেন। একবার বলুন না যে বিলকিস বানু যারা ধর্ষণকারী তাদেরকে কেন হচ্ছে গুজরাট সরকার হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের সহায়তায় জেল থেকে হচ্ছে ছেড়ে দিল। এসবের উত্তর দিন না। গীতা পাঠ এগুলো ছিল, থাকবে। রামনবমী, হনুমান জয়ন্তী, ঈদ, যে কোনো ক্রিসমাস, বড় দিন, এগুলো আগেও হতো, মানুষ নিজের মতো করে পার্টিসিপেট করতো। এগুলোকে নিয়ে রাজনীতি করার কোনো প্রয়োজন হচ্ছে বামপন্থী সহ ভারতবর্ষের অন্য রাজনৈতিক দলের ছিল না। এগুলোকে আজকে বিজেপি এখানে নিয়ে এসেছেন এবং তিনি বামপন্থীদেরকে ভয় পান বলেই ওনাকে হচ্ছে এই কথাগুলো বলতে হচ্ছে। আমরা আরেকবার বলছি, চ্যালেঞ্জ করছি ওনাকে যে উনি ক্ষমতা থাকলে নরেন্দ্র মোদীকে নিয়ে এসে এই সরকার ন বছরে পশ্চিমবঙ্গের জন্য এবং দেশের জন্য কি করলো একবার হচ্ছে উত্তরটা দিয়ে দিই। হিমগ্নরাজ ভট্টাচার্য, DYFI সাধারণ সম্পাদক।